বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাজিতপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আমার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, উলামা দল, মৎস্যজীবী দল সহ শ্রমিক দল সহ সকল অঙ্গ স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সহযোগী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, আমার আমার পূর্ববর্তী বক্তারা অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাষায় বক্তব্য দিয়ে গেছেন। আমি শুধু দুই চারটি কথা বলি, আমি আমার বক্তব্য শেষ করব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার। মহাত্মা গান্ধীকে বাদ দিয়ে যেমন ভারতের কোনো ইতিহাস হতে পারে না, মাও সেতুংকে বাদ দিয়ে যেমন চীনের কোনো ইতিহাস হতে পারে না, লেনিনকে বাদ দিয়ে যেমন রাশিয়ার কোনো ইতিহাস হতে পারে না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ব্যতীত রেখে বাংলাদেশের কোনো ইতিহাস হতে পারে না। জনতার জিয়া ছিল অম্লান চিরঞ্জীব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে উনিশশো একাত্তর সালে বাংলা ছাব্বিশে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা করা হচ্ছে। বন্ধুরা আমার, তারই ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর ডিসেম্বরের মধ্য দিয়ে বাংলাদেশ বিজয় অর্জন করেছে। যারা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে যারা বিতর্ক সৃষ্টি করতে চায়, তাদেরকে বলতে চাই, আপনারা ইতিহাস জেনে কথা বলেন। যিনি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, যিনি জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে, উনি হলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, যিনি সমস্ত বাহিনী পাকিস্তান বাহিনী বাহিনীকে তোয়াক্কা না করে চট্টগ্রাম কালুরঘাট বাজার কেন্দ্র থেকে বলেছিলেন, আপনাদের যার যা কিছু আছে তা নিয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেদিন ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। বন্ধুরা আমার, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের শাহাদাত বার্ষিকী উপলক্ষে যারা আলোচনায় অংশগ্রহণ করেছেন, আমি আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাজিতপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার পূর্বে যে বক্তব্য দিয়ে গেছেন নিয়াজ মাহমুদ রহমান পুঠক সাহেব, উনি দুটি কথা বলে গেছেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যত ধরনের কোনো পাইতারা করা হোক না কেন, কোনো পাইতারাই কেউ সফল হতে পারবে না। বিগত দিন তারা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করছে, সতেরোটি বছর যাবৎ যারা রাজপথ থেকে জীবন বাজি রেখে যুদ্ধ করছে, মামলা খেয়েছে, মোকদ্দমা খেয়েছে, জেল খেয়েছে, বাড়ি ছাড়া ঘর ছাড়া রয়েছে, কালে বিলে নদী নালায় জঙ্গলে দিনাতিপাত করেছে, তারাই সেদিন জায়গায় আছে এবং যে জায়গায় তারাই থাকবে। তারা কি করলে এটা আমাদের দেখার বিষয় নাই। তাদের প্রস্তাব দিয়েছে, প্রস্তাব বলেছে আমাদের সাথে কথা বলার জন্য, আমরা স্পষ্ট ভাষায় বলে দিয়েছি, বিগত দিন যারা আন্দোলন সংগ্রাম করেছে, যারা দল করেছে, তারাই দলে থাকবে, তার বাইরে।
আওয়ামী লীগের দালাল যারা বিগত আন্দোলন সংগ্রামে করে নাই, যারা আওয়ামী লীগের সাথে দালালি করে দালালি করে বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করেছে, দালালি করেছে, চাটুকারি করেছে, তারাই কোনো কমিটির কোনো জায়গায় থাকতে পারবে না। এগারোটা ইউনিয়ন কমিটি সহ, পৌর কমিটি সহ, উপজেলা কমিটি সহ সকল নেতৃবৃন্দ আমরা সেই জায়গায় আমরা এক এবং আমরা অভিন্ন। স্পষ্ট ভাষায় বলে দিয়েছি। ওনারা বলেছেন আমাদেরকে, সেন্ট্রাল নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ আমাদের সাথে কথা বলেছেন। আমি উপস্থিত ছিলাম, ইকবাল ভাই উপস্থিত ছিল, মোস্তফা আমিনুল সাহেব উপস্থিত ছিল, রিয়াজ মাহমুদুর রহমান সাহেব উপস্থিত ছিল। আমাদের সাথে কথা বলে আমাদের জিজ্ঞাসা করেছে। আমি বলেছি সামনে, আমি বলছি কোনো জায়গায় একটা নামও পরিবর্তন হবে না। উনি আমাদের বলছেন তোমাদের মূল জায়গায় যা সব ঠিক থাকবে। আমি কোনো জায়গায় পরিবর্তন হবে না, এক জায়গায় আপনাদের কোনো যদি বাদ থাকে এটা বলতে পারেন, দেখবো বিবেচনা করে সে দলটা করে কিনা। এটা এই জায়গায় কোনো জায়গায় যদি এক দুইটা নাম দিতে হয় এটা দিব, এর বাইরে কোনো কথা একটা লোক বলে নাই। জিজ্ঞাসা করে আমি মিথ্যে বলছি, মিথ্যে বলছি। ওই যে আমার আছেন, মোস্তফা সাহেব আছেন, পুরন সাহেব আছেন, ইকবাল সাহেব ছিলেন, আমি ছিলাম। আমরা বলছি, আমি বলছি না আমার কথা ও তোমার কিছু কল আছে, আমি তো আমার কথা আমি বলবো, আমি বলবো পাঁচ জেলা করবো। আমি বলছি আমি ওদেরকে নিয়ে দলটা চালাই, এদের কাউকে কোনোদিন পাই নাই। যারা অভিযোগ করছে বলেন, আমি যা বলবো আমার চেয়ে বেশি কিন্তু জেলা সভাপতি তাদেরকে বলে দিই। আমি যা বলবো আমার চেয়ে জেলা সভাপতি সেক্রেটারি বা সেন্ট্রাল নেতৃবৃন্দ তাদের তাদেরকে কি ভাষায় বলছে এটা বলা দরকার নাই। যা বলার ওদেরকে বলে দিচ্ছে, যা বলার বলে দিচ্ছে। আমাদেরকে বলছে তোমরা একটু বলে, আমি বলছি যে আমার নেতৃবৃন্দ আছে, আমার ইউনিয়ন নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ আছে, কোনো জায়গায় যদি কারো কোনো সদস্য নেওয়া লাগে, কোনো নেওয়া লাগে, এটা আমরা দেখবো, দেখে চিন্তা ভাবনা করবো সে দল করে কিনা নেওয়া যায় কিনা। কিন্তু একাত্তরের ভিতরে হাত দিতে
সব দিলে সব লিয়ে
ভাই, ঠিক আছে? এবং আমার যে জায়গায় হাত দিতে পারবেন, উনি বলেন দুটো নাম ঢুকাই দিতে হবে, ঢুকাই দিব। তবে আর কোনো বহিষ্কৃত আওয়ামী লীগ করে দল করে না, বিগত আন্দোলন সময় ছিল না, এরা কিন্তু আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমি যে বক্তব্য দিয়েছি, আপনাদের সামনে উপস্থাপন করেছি, আমি অনেক বলার ছিল, বলবো না, আমি পরে আপনাদের সাথে বলবো।
সব দিলে লিয়াও সব লিয়াও
আর যেহেতু মিলাদ হবে, দোয়া হবে, দোয়ার পরে আপনার তাবারক ব্যবস্থা আছে, আপনারা সবাই তাবারক নিয়ে যাবেন। আর উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক সিনিয়র নেতৃত্ব আছেন, আর ইউনিয়নের সভাপতি তারা একটু থাকবেন, পাঁচ মিনিট আপনাদের সাথে মিলাদের পরে কথা বলবো, তারপর আপনারা সবাই চলে যাবেন। এখন আপনাদের সাথে সভাপতি বক্তব্য রাখবেন আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌত্রিশ সাত বার্ষিক আলোচনা সভায় সভাপতিত্ব করেছেন উপজেলার যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তফা।
লিয়ে না কোনো কেন যাও তুমি কাজ আছে।